রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে এই যে আমার হাতে পার্সেলটা দেখছো, তো এটার মধ্যে কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগেই বলি, আজ আমি পুরো জম্মের ঠগা ঠকে গেছি। মানে ঠগা কাকে বলে, মিশো যে আমাকে এইভাবে ঠগিয়ে দেবে আমি সত্যি ভাবতে পারিনি। তো চলো খুলে দেখাই যে এর মধ্যে কি রয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, এই পার্সেলটা কিন্তু এসছে পুরো পয়লা বৈশাখের দিন, বছরের প্রথম দিনই মিশো আমাকে পুরো জম্মের ঠগানো ঠগিয়ে দিয়েছে। আর এই যে উপরে ছবিটা দেখছো, আর এই যে আমার হাতে তো পার্সেলটাও দেখে বুঝতে পারছো, এত সুন্দর জিনিসটা দেখে আমি এটা অর্ডার দিলাম। আর লাস্টে অবশেষে আমার হাতে কি এসে পৌঁছালো দেখো, তোমরাই দেখো।
জন্যই
বলে যে তাড়াহুড়া করে কোনো কাজই করা উচিত নয়, মাথাটাকে ঠান্ডা করে কাজ করা উচিত। আসলে তখন একটা অফার চলছিল আর দামটা খুবই কম দামে, মানে খুবই কম দামে দেখাচ্ছিল বলে আমি কোনো কিছু না ভেবে না দেখেই আমি এটা অর্ডার করে ফেলি। আর অর্ডার করার পরে দেখছি এই অবস্থা, এই যে এত সুন্দর জুসের গ্লাস দেখে আমি অর্ডার দিলাম আর আমার হাতে কি এসে পৌঁছলো। মানে কি বলবো, গেস্টকে দিলে গেস্ট দূর থেকে দেখে ভাববে বা গ্লাসগুলো কত সুন্দর, কিন্তু যে জুসটা খেয়ে গ্লাসটা হাতে নেমে বলবে এটা আবার পেলি গ্লাস। মানে আমার নিজেরই হাসি পাচ্ছিল ভিডিওটা করার সময়। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিও করছি আর এদিকে অনবরত কথা বলেই যাচ্ছি কথা বলেই যাচ্ছি। ও বলছে যে এত কম দামে তোমাকে এর থেকে আর ভালো কি জিনিস দেবে, তো চলো হাত থেকে পড়ে টরে গেলে ভাঙবে না জিনিসটা। তো এই ধরনের কথা কে বলে, যাদের মাথায় চন্ডালের রাগ আছে তারাই বলবে যে রেগে গেলে ভেঙে চুরে দিলেও এটা কিছু হবে না। কাচের গ্লাস হলে তো এটা ভেঙে যেত। এটা আমি কাচের গ্লাস ভেবেই নিয়েছিলাম, কিন্তু গ্লাসটা কাচের গ্লাস নয়, কাচের ভাই বলতে পারো। দেখে কেউ বুঝতে পারবে না, কিন্তু হাতে নিলেই বুঝতে পারবে যে এটা কাচের গ্লাস নয়, পুরো একদম প্লাস্টিক। দেখতে পাচ্ছ আমি কত জোরে জোরে এটাকে নিয়ে বাজনা বাজাচ্ছি, কিন্তু তাও কোনো মতেই কিচ্ছু হচ্ছে না। মানে কি বলবো। এবার বলি যে দামটা নিয়েছে একশো উনচল্লিশ টাকা। আর হ্যাঁ, আমি শুরুর দিকে যতটা খারাপ বলছিলাম এটা কিন্তু অতটাও খারাপ নয়। আমি এটা রিটার্ন করতে চেয়েছিলাম বাট রিটার্ন করিনি, এটা আমি ঘরেই রেখেছি। খুবই সুন্দর হয়েছে। একশো উনচল্লিশ টাকায় আর কি দেবে, ছটা গ্লাস আছে এখানে আর খুবই ভালো, দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না। তোমরাও চাইলে নিতে পারো। আর যদি কেউ লিঙ্কটা চাও অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। খুবই ভালো হয়েছে গ্লাসগুলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, বাই।